Superman আর Doctor Strange একদিন নিজেদের মধ্যে আলোচনা করছিলেন যখন স্ট্রেঞ্জ হঠাৎই বললেন, আমরা কি একবার মাল্টি ইউনিভার্সে একটা ভ্রমণ করতে পারি না? বিভিন্ন বাস্তবতা দেখার সুযোগ হতে পারে। Superman উত্তরে হেসে বললেন, শুনতে মন্দ নয়, চলো দেখি কি দেখা যায়। স্ট্রেঞ্জ তার জাদুর সাহায্যে একটি পোর্টাল খুললেন আর সুপারম্যানের সঙ্গে তা দিয়ে পাড়ি দিলেন এক নতুন ইউনিভার্সে। তারা যখন সেখানে পৌঁছাল, তখন আশপাশে যেন সবকিছু এক অদ্ভুতভাবে বদলে গেছে। চারিদিকে গা ধূসর আকাশ, লালাভ আলোয় ভরে আছে পরিবেশ। প্রথমে তারা ভাবল এটা হয়তো রাতের বেলা, কিন্তু বাতাসে অস্বাভাবিক শীতলতা আর একটা অদ্ভুত রক্তের গন্ধ তাদেরকে বুঝিয়ে দিল যে তারা ঠিক যেখানে এসেছেন সেটি স্বাভাবিক কোনো পৃথিবী নয়। হঠাৎ করেই সামনে এক বিশাল প্রাসাদ দেখা গেল। প্রাসাদ থেকে মৃদু গানের সুর ভেসে আসছে। Superman আর Doctor Strange কাছে গিয়ে দেখলেন এক বিশাল বিয়ের অনুষ্ঠান চলছে। স্ট্রেঞ্জ বললেন, দেখতে পাচ্ছ তো, মনে হচ্ছে আমরা কোনো রকমের পার্টিতে এসে পড়েছি। কিন্তু হঠাৎ তাদের চোখে পড়ল কিছু অদ্ভুত ব্যাপার। যারা অনুষ্ঠানে এসেছে তাদের প্রত্যেকেরই চেহারা কিছুটা ভ্যাম্পায়ারের মতো। তীক্ষ্ণ দাঁত, লাল চোখ আর অদ্ভুত ধরনের অশুভ হাসি। সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, বিয়ের মঞ্চে দাঁড়িয়ে আছে সুপারম্যানেরই মতো দেখতে এক ব্যক্তি, আর তার পাশে দাঁড়িয়ে আছেন ওয়ান্ডার ওম্যান, কিন্তু তারা দুজনেই ভ্যাম্পায়ার। Doctor Strange বললেন, আমাদের বুঝতে হবে, এটা একটা Vampire Universe, এখানে সবাই ভ্যাম্পায়ার, এমনকি তুমি আর ওয়ান্ডার ওম্যানও। Superman মৃদু হাসলেন, যা ভাবিনি তাই হল। মনে হচ্ছে আমাদের এখানে কিছু ঘটতে যাচ্ছে। তারা বিয়ের অনুষ্ঠানে ঢুকে পড়লেন। কিন্তু সবাই যখন Superman আর স্ট্রেঞ্জকে দেখল, তখন পুরো অনুষ্ঠান থেমে গেল। ভ্যাম্পায়ার Superman হঠাৎ করে এগিয়ে এসে বললেন, তোমরা তো আমিই, কিন্তু আমার মতো তো নও। স্ট্রেঞ্জ একটু চিন্তিতভাবে বললেন, আমরা এখানে পর্যটক হিসেবে এসেছি। ভেবেছিলাম একটা অন্যরকম অভিজ্ঞতা হবে, কিন্তু এটা যে এমনভাবে হবে বুঝিনি। ভ্যাম্পায়ার Superman হেসে উঠলেন, তোমরা কি জানো এই ইউনিভার্সে একমাত্র শক্তিশালী আর অমর তারাই যারা ভ্যাম্পায়ার। তোমরা এখানে এসেছ, কিন্তু তোমরা টিকে থাকতে পারবে না। তারা বুঝল যে পরিস্থিতি বেশ কঠিন হতে যাচ্ছে। Superman বললেন, আমরা কোনো ঝামেলায় জড়াতে চাই না, আমরা শুধু ফিরে যেতে চাই।
স্ট্রেঞ্জ তার শক্তি দিয়ে আবার পোর্টাল খুললেন, কিন্তু ভ্যাম্পায়াররা তাদের থামানোর চেষ্টা করছিল। Superman তাদের সঙ্গে লড়াই করছিলেন আর স্ট্রেঞ্জ পোর্টালকে স্থির রাখতে চেষ্টা করছিলেন। অবশেষে তারা পোর্টালে প্রবেশ করলেন ঠিক সেই মুহূর্তে যখন ভ্যাম্পায়ার Superman তাদের প্রায় ধরে ফেলেছিল। পোর্টালের ওপাশে ফিরে এসে স্ট্রেঞ্জ বললেন, এটা ছিল এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। মনে হয় মাল্টি ইউনিভার্সে ভ্রমণ করার আগে একটু সাবধান হওয়া উচিত। Superman হেসে বললেন, অবশ্যই। তবে এটা এক রোমাঞ্চকর অভিজ্ঞতা ছিল, তাই না? স্ট্রেঞ্জ একমত হলেন এবং তারা সিদ্ধান্ত নিলেন আবারও একদিন মাল্টি ইউনিভার্সে ফিরে যাবেন, কিন্তু তখন আরও প্রস্তুতি নিয়ে।